তুমি বোকার রাজ্যে বসবাস করতেছো বাবা।
বুঝলাম না আমাকে এসবের মধ্যে কেন টানা হচ্ছে।
এ আপনি কথা বলতেছেন কেন? আমরা বাপ ছেলে কথা বলতেছি না, আপনি কথা বলতেছেন কেন? আপনি একটা লোভী মহিলা। আমার মায়ের সম্পত্তি, আমার বাবার সম্পত্তি আপনি একা ভোগ করতে চাইছেন, তাই না?
তুমি দেখছো তোমার সামনে আমার সাথে কিভাবে কথা বলতেছে? ওই মেয়েকে তুলছে না, ওই মেয়েটা তো একটা ডাইনি। ওই মেয়েটা ওর পুরো মাথা নষ্ট করে দিচ্ছে।
এই খবরদার, খবরদার, গোলাপিকে নিয়ে যদি একটা আজে বাজে কথা বলেন না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, আমি বলে দিলাম।
কেন? ও কি তোমার বউ?
বউ হয়নি, কিন্তু আর কিছুদিন পর হবে।
অসম্ভব! ওই মেয়েকে আমি জীবনে তোমার স্ত্রী হিসাবে মেনে নিব না।
মেনে নিও না, তুমি মেনে নিও না, তাতে আমার কিচ্ছু যায় আসে না বাবা। তুমি যখন এই মহিলাটাকে বিয়ে করে নিয়ে এসেছিলে না, আমি ওনাকে মেনে নিইনি, তাতে যেমন তোমার কিছু যায় আসেনি, ঠিক তেমনি আমিও গোলাপিকে বিয়ে করে নিয়ে আসবো, মেনে নিও না। I don't care.
জন!
এই তুমি এখানে কি করছো?
হ্যাঁ, কি অবস্থা করছেন আপনি ঘরের কন্ত, একেবারে জঙ্গল। এমনি কি মানুষ থাকতে পারে?
বাহ, খুব সুন্দরভাবে সাজিয়েছো তো। এত সুন্দরভাবে মানুষ বাঁচতে পারে? অবশ্য তোমার সাথে পরিচিত না হতে পারলে জানতেই পারতাম।
মানে বুঝলাম না আপনার কথা।
বোঝার দরকারও নেই। আচ্ছা এনিওয়ে, কিছুদিন পর তো তোমার ভর্তি পরীক্ষা, রাইট? পেল এই বইগুলো তোমার লাগবে।
আরে সত্যিই তো, আমার তো এই বইগুলো খুব দরকার ছিল। আপনি বুঝলেন কেমনে?
আগে অনেক কিছুই বুঝতাম না, কিন্তু এখন বোঝার চেষ্টা করছি, হয়তো ধীরে ধীরে আরো বুঝে যাব। আচ্ছা আমি একটু ওয়াশরুম থেকে আসছি, হ্যাঁ? তুমি একটু বডি চেক করে দেখো ঠিক আছে কিনা। হুম,
ওকে।
তুমি এই গোলাপের চেয়েও সুন্দর। আমাকে নতুন করে বাঁচার স্বপ্ন দেখিয়েছ তুমি। সারাটা জীবন আমার হাত ধরে এভাবে থাকবে তো? ভালোবাসি, ফিরিয়ে দিলে মরে যাব।
গোলাপি, কি হলো? ওর রুমেও নেই, এখানেও নেই, ড্রয়িং রুমেও নেই।
ওই মহিলা কিছু করেনি তো? গোলাপি,
গোলাপি, গোলাপি, আশফাক চৌধুরী, আশফাক চৌধুরী।
কি ব্যাপার, ইদানিং তোমার কাণ্ড জ্ঞান সব লোপ পেয়েছে নাকি? এত রাতে তুমি এই চিৎকার চেঁচামেচি কেন করছো?
গোলাপি কোথায়?
এত রাতে একটা রাস্তার মেয়ের জন্য তুমি আমাদের ঘুম নষ্ট করছো?
Shut up, just shut up. Golapi কোনো রাস্তার মেয়ে না। সুগার ড্যাডি বিয়ে করা কোনো নারীর কাছ থেকে আমি আমার গোলাপির সার্টিফিকেট নিতে চাই না।
জন, তোমার অনেক কথা সহ্য করেছি, আউট। তুমি এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যাও, যা বলছি।
কথা দিছিলাম কলেজে ভর্তি হতে পারলেই আমি চলে যাব, তাই আমি চলে গেলাম। আপনি ভালো থাকবেন। ইতি, গোলাপি।